কালজয়ী গান আলিফ লায়লা। রূপকথার গল্পের দৈত্য দানব ও রাক্ষসের গল্পের সেই জাদুকরী সুর আজও ছুঁয়ে যায় শ্রোতাদের হৃদয়। একসময় টিভি পর্দায় এই সুরে ঘরে ঘরে নেমে আসতো নিস্তব্ধতা, কিন্তু যে গান শুনে এখনও পুরনো দিনের স্মৃতি মনে পড়ে, সেই গানের পেছনে কারা ছিলেন? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। কালজয়ী গান আলিফ লায়লা, আরব্য রজনী রূপকথার গল্পের দৈত্য দানব ও রাক্ষসের গল্পের সেই জাদুকরী সুর আজও ছুঁয়ে যায় শ্রোতাদের হৃদয়।
দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার।
একসময় টিভি পর্দায় এই সুরে ঘরে ঘরে নেমে আসতো নিস্তব্ধতা, কিন্তু যে গান শুনে এখনও পুরনো দিনের স্মৃতি মনে পড়ে, সেই গানের পেছনে কারা ছিলেন? নির্দিষ্ট সময় শুরু হতেই প্রতিটি ঘরে তখন শোনা যেত আলিফ লায়লা সিরিয়ালের সেই সুর। এরপর 23 মিনিট কাটত আতঙ্ক, ক্ষোভ আর পছন্দের চরিত্রকে জিন, পরী বা দৈত্য দানবের হাত থেকে রক্ষা করার প্রার্থনা দিয়ে। বুড়ো থেকে কিশোর, শিশু থেকে যুবক সবাই বুঁদ ছিল আলিফ লায়লা সিরিয়াল এর গানে। সিরিয়ালটি নির্মাণের সময় কেউ ভাবতে পারেনি জন্মান্ধ শিল্পীর তৈরি এ গানই কল্পনার রাজ্যে হারিয়ে যাবে বিশ্বের কোটি কোটি দর্শক। জাদুর রাজ্যে বিমোহিত হবে কল্পনা বিলাসী মন। জনপ্রিয় এ গান এখনও দর্শক মনকে নিয়ে যায় রূপকথার আরব্য রজনীর সেই জিন, পরী আর দৈত্যে দানবের দেশে। এই মিউজিক্যাল আরবীয় সুরে প্রাণ যোগান মোহাম্মদ আজিজ ও কবিতা কৃষ্ণমূর্তি, যাদের গলায় ভেসে আসে প্রাচ্য রূপকথার সুবাস। আরবি রূপকথা আলিফ লায়লা বা 1001 রাত অবলম্বনে তৈরি সিরিজটি তুমুল জনপ্রিয়তা পায় ভারত এবং বাংলাদেশে। মোহাম্মদ আজিজ ছিলেন এক ব্যতিক্রমধর্মী কণ্ঠসাধক, যার কণ্ঠে ছিল উদার আবেগ ও বিশালতা। My name is Lakhan, Tangewala, Saathi Re এর মতো উল্লেখযোগ্য সব গানে কণ্ঠ দিয়েছেন কালজয়ী এই শিল্পী। 2018 সালে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হলেও তার কণ্ঠ আজও অমর হয়ে আছে ভক্তদের হৃদয়ে। কালজয়ী এই সুরের আরেক জাদুকর ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে প্রশিক্ষিত কবিতা কৃষ্ণমূর্তি। শুধু আলিফ লায়লা নয়, সুরের জাদুতে মাতিয়েছেন বলিউড, দক্ষিণ ভারতীয় সিনেমা সহ অন্যান্য ভাষার গান। হাওয়া হাওয়ায় পেয়ার হুয়া চুপকেসে, ডোলারে ডোলাই এর মতো অসংখ্য গানে কণ্ঠ দিয়েছেন তিনি। এখনও শাস্ত্রীয় ও ফিউশন সঙ্গীতে নতুন প্রজন্মের সঙ্গে কাজ করেন খ্যাতনামা এই সঙ্গীত শিল্পী। যুগ বদলালেও কিছু গান থাকে চিরন্তন। রূপকথার দরজা খুলে দেয়া এ গান বেঁচে থাকবে গল্পে, স্মৃতিতে।
আলিফ লায়লা।
Channel Europe বিনোদন ডেস্ক।